আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। এইমাত্র দেখতে পেলেন সারিবদ্ধভাবে বেশ কয়েকটি ফ্যাক্টরি, চায়না ফ্যাক্টরি। প্রশস্ত রাস্তা থেকে দেখেন মানুষের বাড়িঘর, ভিতরে একটি 8 ফিটের রাস্তা গিয়েছে, কোথাও এখন কম বেশি আছে, এটা ফাইনালি ঠিক হয়ে যাবে। যেগুলো রাস্তার উপরে বাড়ি আছে সেগুলো পরবর্তীতে ভেঙে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, 8 ফিটের একটি রাস্তা, অনেক বাড়িঘর দেখতেই পাচ্ছেন। এই রাস্তাটি গিয়ে আরেকটি প্রশস্ত রাস্তার সাথে মিলিত হয়েছে। তো এখান থেকে দেখেন মাত্র 4-5টি বাড়ির পরেই হচ্ছে আজকের এই প্লটটি। দেখেন এই যে হাতের ডান সাইডে পিলার দেখা যাচ্ছে, যে এটা 3 কাঠা জমি রয়েছে মানুষের বাড়ির পাশে, খুবই সুন্দর। দেখেন আশেপাশে অনেক বাড়িঘর আছে, বিদ্যুতের লাইন আছে। এই যে দেখেন কত বাড়িঘর, খুবই সুন্দর। 32 নং ওয়ার্ড বসুরা এলাকা, পাশে অনেক ইন্ডাস্ট্রি থাকার দরুন এখানে ঘর ভাড়ার চাহিদা প্রচুর। যাদের প্রয়োজন সরাসরি আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সরজমিনে ভিজিট করিয়ে দিব ইনশাআল্লাহ। জমিটির মূল্য হচ্ছে 30 লক্ষ টাকা। জমিটির মূল্য হচ্ছে 30 লক্ষ টাকা। যারা এই সুন্দর জমিটি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও আমাদের কাছে ছোট বড় অনেক জায়গা এবং বাড়ির সন্ধান রয়েছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, আমাদেরকে ফোন কলে জানাতে পারেন, আমরা আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তা আশা করি বুঝতে পেরেছেন। এই সুন্দর জায়গাটি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।